শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যখন ছাদে আসি তো মনে হয় এখানে এক টুকরো একটা গ্রামে চলে এসেছি। চারিদিকে এই গাছপালা আর ছোট্ট গার্ডেনটা মনে হচ্ছে এক টুকরো গ্রাম। আর এই গ্রামে আসলে অটোমেটিকলি যে কারো মন ভালো হয়ে যায়। গ্রাম ভালো লাগে না এমন কোনো মানুষ খুঁজে পাবে না যে যার গ্রাম ভালো লাগে না। আর গ্রাম ছাড়া কিন্তু আমাদের কোনো কিছুই আসে না। শাক সবজি, ধান চাল সব কিছুই কিন্তু গ্রাম থেকেই আমাদের আসে, তাই না? তো তাই গ্রাম ভালোবাসে না এমন কোনো মানুষ আমরা খুব কম দেখেছি। কিন্তু হ্যাঁ, আমরা কারণবশত শহরে অনেকেই থাকে ব্যবসার জন্য, অনেকের অনেক কর্মক্ষেত্রে, কেউ পেটের দায়ে, কেউ আর কোনো কিছুর জন্য। কিন্তু যত যাই হোক মনটা কিন্তু সবার পড়ে থাকে গ্রামে। আর এই যে এখন হচ্ছে ঘড়ি ওড়ানোর সময়, বিশ্বকর্মার আগে আগে কিংবা পরে পরে এই ঘড়ি ওড়ানোটা সেই ছোট্টবেলার মনে পড়ে। কোন বাচ্চারা হয়তো ঘড়ি ওড়াচ্ছিল, সেটা কিন্তু ছিঁড়ে এসে পড়েছে ছাদে। তো সেটা এখন তুলে দিলাম, হয়তো আসতে পারেনি তারা। এই গাছটা দেখে মনে হচ্ছে না যে কোনো একটা আমার বাবার যে ভেন্ডি ক্ষেতটা ছিল, মনে হচ্ছে ওইখানে চলে এসেছি। আমার বাবারা কখনো সবজি খুব কম কিনে, কিনেই না বলতে গেলে। তাদের ঘরের পেছনে যে একটা জমি আছে, সেখানে সারা বছর কোনো না কোনো সবজি পাওয়াই যায়। কখনো তারা মানে বাজারের উপরে নির্ভর করে না যে বাজার থেকে নিয়ে আসবে তখন রান্না করব তখন খাবো। তো চলো, হাঁটাহাঁটি কমপ্লিট, যেতে হবে এবার নিচে। আসলে যতই গরম পড়ে না কেন, যে যাই হয়ে যাক, একে একে মোটামুটি এই 23টা দিন হয়ে গেল, 23-24 দিন হয়ে গেল নতুন বাড়িতে এসেছি। কিন্তু কি বলতো, এই হাঁটাহাঁটিটা যদি না করি শরীরটা যেন। তো বন্ধুরা, যখন হচ্ছে এই সকাল সকাল এই ছাদে চলে আসি হাঁটার জন্য, বিশেষ করে এই ছাদটা আমাকে প্রচুর টানে। আসলে কি বলতো, যখন এই ছাদে আসি তখন মনে হচ্ছে এখানে এক টুকরো গ্রাম। আসলে এই ছাদটায় এমন কি নাই এরকম আমার মনে হচ্ছে। ছাদটায় যদি এসে বেশ কিছুক্ষণ হাঁটি তাহলে আমার মনে হচ্ছে যে যেন গ্রামে চলে এসেছি। সব রকমের গাছ দেখতে পাচ্ছি, আর বেশ কিছুক্ষণ যদি এখানে থাকি মনটা যেন ভরে যায়। লাউ গাছ, ভেন্ডি গাছ, কুমড়ো গাছ, ঝিঙা গাছ, লঙ্কা গাছ, সব ধরনের গাছ আছে। আসলে ছাদটাকে এমনভাবে তারা বানিয়ে নিয়েছে, মানে কি বলবো তোমাদের, বলার ভাষা নেই। নিচে চলে এসেছি, কালকের বেশ কিছু জল ঢালা ভাত আছে, তো তারপরে ওটার জন্য আমি আলু সিদ্ধ করতে যাচ্ছিলাম। এসে দেখি যে আলুর গন্ধ ছাড়ছে, তখন আমি ভাবলাম আলু মনে হয় পচে গিয়েছে। তারপরে দেখছি বেশ কটা আলু পচে গিয়েছে, সেগুলো একটা ভাঙা বালতি করে রেখে দিয়েছি গাছ লাগাবো বলে। তো আর এই যে ভুট্টাগুলা কবে ছাড়িয়ে রেখেছিলাম ছাতু করব বলে, সেটা কিন্তু এখনোই করা হয়নি। আসলে বালতিতে করে রেখে দিয়েছি ওই আলুগুলো, কেন বলো তো, পচে। ওইখানে আমিও ভাবছি দুটো গাছ লাগাবো, হয়তো লঙ্কা গাছ নয়তো আর অন্য কিছু একটা গাছ লাগাবো। তো দেখা যাক কেমন হয়। আর এখানে তো সব কিছুই আলো বাতাস দুটোই আসে, মনে হচ্ছে হবে। অনেকেই তো ব্যালকনিতে তো অনেকের গাছ দেখেছি, তো দেখা যাক কি হয়। চলো, আলু সিদ্ধ হয়ে গেছে এরই মধ্যে, এবার হচ্ছে খেতে দিব। আজকে বেশ এগুলো পরিষ্কার করতে করতে অনেকটাই সময় লেগে গেল। আসলে আলু টালু যদি থাকে, একটা যদি পচা হয় তাহলে কিন্তু পুরো ঘরটাই গন্ধ ছাড়ে। সেগুলো পরিষ্কার করতে আবার ধুয়ে টুয়ে সব কিছু পরিষ্কার করলাম। বেশ বেশি কিছুদিন আসার হয়নি আমাদের, তার মধ্যে কিন্তু রান্নাঘরটা আরও একবার আজকে ধুয়ে মুছে সব কিছু নতুন করে পরিষ্কার করে নিলাম। তো চলো, রাজিয়া পান্তা খাবে না, ও পান্তা খায় না, আমরাই খাবো দুই মা বেটি। তারপরে হচ্ছে কালকের সেই দিনের পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম আর অর্ধেকটা রান্না করেছিলাম। আসলে পাঙ্গাস মাছ আমরা খাচ্ছিলাম আগে, বেশ ভালোই খাচ্ছিলাম। তারপরে দেখছি আমার আর ভালো লাগে না পাঙ্গাস মাছ। অনেকেই বলে, আসলে যে যাই বলুক না কেন পাঙ্গাস মাছের স্বাদ কিন্তু একটা অন্যরকম হয় মাংসের মতো। তারপরে দেখলাম যে এটার চাষটা অন্যরকমভাবে হয়, তো ওই জন্য শুনতে শুনতে আবার খাওয়ার একটা অরুচি চলে এসেছিলো, তো খাইনি। বেশ কিছুদিন ধরে ওরা ভালোই বলছে যে মা পাঙ্গাস মাছ খাবো, তাই হচ্ছে হঠাৎ করে আবার কয়েক বছর পর আবারও নিয়ে এসেছিলাম। চলো, ভাতটাও ফুটে গেছে আর তরকারিটাও এদিকে হয়ে গেল। চলে এসেছি খাওয়ার দাওয়ার খেতে। আসলে রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি তখন, যখন আমার রান্নাও বসে তখন এদিকে রান্নাও হচ্ছে আর এদিকে হচ্ছে ভিডিও এডিটও হচ্ছে, এডিটিং হচ্ছে, দুটোই একসঙ্গে দুটোই কাজ করতে হয়। আসলে আমার সময়ের অভাব, যখন একটু সময় পাই একসঙ্গে সব কিছু মিলিয়ে করে নিই। তো চলো এখন খাওয়া যাক, সবাই মিলে খেতে বসি। দুপুরে খাওয়াটা যখন সবাই একসঙ্গে মিলে খাই তো তখন কিন্তু আলাদাই একটা খাবারের মধ্যে তৃপ্তি আসে। এই দুটো বাচ্চাকে নিয়ে যখন আমি খেতে বসি, চোখের সামনে যদি ওরা না থাকে তাহলে কিন্তু ভালোই লাগে না।
তো এই যে এরা হচ্ছে এখানে পড়তে বসেছে, আর আমি একটু খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে দেখছি যে দুজনে এখানে পড়তে বসেছে। আজকাল এই দুটো দিন এত গরম যাচ্ছে তোমাদেরকে আর কি বলবো, মানে তোমরা বুঝতেই পারছো। আর জানি না কোন কোন এলাকায় গরম আছে বা নেই, তবে আমাদের মেদিনীপুরে এত গরম তোমাদের বলে বোঝাতে পারবো না।
আর আসলে কি বলতো, আমরা তো সবার উপরে আছি তিনতলায়, আর এর উপরে কিন্তু তিনতলার উপরে কোনো ঘর নেই, তো তাই পুরো গরমটা একদম নিচে নামছে। আর ওখানে যখন ছিলাম তো উপরতলায় ঘর ছিল, উপরতলায় যদি ঘর থাকে তাহলে কি হয় তো নিচটা একটু ঠান্ডা হয়। আর এই যে <clears throat> এখানে পাখা চালিয়ে তারপরে বসছি, এদিকে কিন্তু জানলাটাও খোলা আছে, কোনো হাওয়া কিন্তু আসেনি। আর ওদের হচ্ছে কাল থেকে পরীক্ষা। কার কার পরীক্ষা রিয়া?
আমার শুরু।
কোথায় কটা কি পরীক্ষা কালকে?
বাংলা।
কালকে হচ্ছে ওদের বাংলা পরীক্ষা, কালকে 23 তারিখ, কাল থেকে শুরু। আর শেষ হবে কবে?
4 তারিখ।
জোরে বল, শুনতে পাচ্ছি না।
4 তারিখ পরীক্ষা শেষ।
4 তারিখ গিয়ে পরীক্ষা শেষ, তাহলে শিউলির বিয়ে 29 তারিখ। আর ওরা তো বলবে যে আমরা মনে হয় ইচ্ছা করে আসিনি। তাহলে কাল 30 তারিখ বিয়ে, তাহলে কালকে 30 তারিখ যদি ওর বিয়ে হয়, 29-30 তারিখ, তাহলে কি গেলে কি আর এসে আবার কি 4 তারিখ পরীক্ষা দেওয়া যাবে?
আরে কি রে?
হ্যাঁ,
যাবে। যাবে। মোর 29 তারিখও পরীক্ষা, ওটা তো করে দিইনি বা।
নে বল।
না, যাওয়া যাবে না মেয়ের বাড়িতে, 29 তারিখও পরীক্ষা।
29 তারিখেও পরীক্ষা, আবার 4 তারিখ পরীক্ষা,
4 তারিখে শেষ।
4 তারিখে শেষ। ওই তো 4 তারিখও পরীক্ষা, পরীক্ষা হয় 4 তারিখ শেষ, তাহলে কি যাওয়া যায়? হ্যাঁ, আসলে যদি কাছে হতো তাহলে আবার যদি লোকালয় হতো, আজকে গেলাম যেমন কালকে চলে আসলাম, আবার দুদিন বিয়ের পরে চলে আসলাম। কিন্তু এখানে এতটা দূর বলে আমাদের একদিন তো যেতেই লাগবে, আবার একদিন আসতে। 4 তারিখে যদি পরীক্ষা থাকে তাহলে বলো কিভাবে যাব, কোনো উপায় নেই। আর যদি ছুটির সময় যদি হতো তাহলে কিন্তু যাওয়া যেত। তো চলো, এরা এখন পড়ছে, এখানে পড়ুক। তো ওরা এখন ওখানে পড়ছে। আর আমি আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। আসলে এই গরমে কি বলতো, মাথায় রোজ রোজ জল দিই, আরও চুলটা ছিটা ছিটা হয়ে যায়। আর এমনিতেই তো গরম, আর এই গরমে অসহ্য যন্ত্রণা। তারপরে ভাবলাম একটু যদি মাথায় যদি শ্যাম্পু করি তাহলে মনে হয় একটু মনে হয় আরাম পাবো, শান্তি পাবো। কিন্তু আবার সেই মানে একই যেমন ছিল তেমনই। ভাবছিলাম এখন একটু ছাদে যাব হাঁটতে, কিন্তু এখন যেতে পারবো না, আর যাবো না, কারণ যত হাঁটাহাঁটি করে এই গরমে তত কিন্তু গরম লেগে যায় বেশি। দেখা যাক একটু সন্ধ্যার সময়, সন্ধ্যা সন্ধ্যা ভাব, তখন যাব। আসলে দুবেলা হেঁটে অভ্যাস হয়ে গেছে তো, যদি না যাই তাহলে কিন্তু ভালোই লাগে না। তো এখানে ভুট্টাগুলো দিয়েছিলাম, এগুলো কিন্তু তোলা হয়নি, চলো।
তো বন্ধুরা, তারপরে একটা কথা তোমাদেরকে বলতে এলাম, না বললেই নয়। তো একজন কমেন্ট করেছো যে হ্যাঁ, আপনি কখন টিউশন পড়ান?
স্টপ হয়ে গেছে।
নামটা বললাম না, আশা করি তোমরা সবাই দেখেছো আপনি কখন টিউশন পড়ান। তো প্রথম তার কমেন্টের অ্যান্সার দিচ্ছি, আমি সারাদিনই টিউশনি পড়াই। সেই যে সকাল 8টার সময় বেরিয়ে চলে যাই, তারপরে হয়তো একবার একজনকে ছুটি করে চান্স পেলাম, দুপুরে চলে আসলাম বাড়িতে, এটাই ভয়। তো আবারও 1 ঘন্টার জন্য চলে এলাম বাড়িতে। তো দুপুরে রান্নাবান্না খেয়ে দিয়ে হয়তো আবারও বেরিয়ে গেলাম। তো এইভাবেই কিন্তু আমি সারাদিনে পড়াতে থাকি রাত্রি 8টা 8:30 পর্যন্ত। তো তারপরে বলেছ যে আপনি, অনেকেই বলেছ ফ্ল্যাটে থাকেন, Luxury জীবনযাপন। তো তার ক্ষেত্রে বলবো যে দোয়া করো যেন এভাবেই Luxury জীবন যেন কাটাতে পারি এইরকম।